দাও মেনিকে দাও, দাও ওখানটা যেখানটা আগের দিন দিয়েছিলাম ওখানে দাও, দাও, ওই তো ওই তো ওইখানে এইখানে এইখানে দিয়ে দাও। হ্যাঁ রাখো ওখানে, রাখো ওখানে, রাখো, হুম রাখো, ভেরি গুড। এখানটায় দিতে বলছিলাম, হুম ঠিক আছে। মেনি এসে খেয়ে যাবে।
সকালের পর থেকে আবার দুপুরবেলায় ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই যে মিষ্টিকে খাওয়াতে বসেছি দুপুরের খাবার। আজকে ওর খাবারে রয়েছে গাজর আলু দিয়ে পাবদা মাছের ঝোল আর তার সাথে ভাত। মিষ্টি অন্যান্য বাচ্চাদের মতন কিন্তু খাওয়ার সময় একটু কার্টুন দেখতে পছন্দ করে, তবে আমি এটা সবসময় ওকে বেঁধে দেওয়ার চেষ্টা করি যাতে ও বুঝতে পারে যে খাওয়ার সময়টুকুতেই শুধু ফোন থেকে কার্টুন দেখা যায়, অন্যান্য সময় দেখা যায় না।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে রাত আটটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমরা ভাবছিলাম যে কোথায় যাব, আজকে রবিবার, তো কালকে তো বার্থডেতে গিয়েছিলাম এবং আগামীকাল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি সোমবার, আর আজকে রবিবার। তো ভাবছিলাম যে কোথায় যাব, কালকে যাওয়ার প্ল্যান ঠিক করেছি, তো রবিবার কোথায় যাব ভাবছিলাম, তো ভাবলাম যে চলো আজকে একটু শ্যামবাজারে ঘুরে আসি, আহ কয়েকটা জিনিসও কেনার রয়েছে, তার সাথে সাথে একটু ঘোরাও হয়ে যাবে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর ওই যে ওরা পিছনে বসে যায়, এত মানে একদম সিটের পিছনে বসেছে তো দেখা যাচ্ছে না। আর ওই যে হাসি, এই যে মাম্মা একটু তাকাবে না, রাগ করেছে। এতক্ষণ হচ্ছে মমকে সারেগামা পা শেখালো, আরো কত কিছুই না শেখালো। আর মম যদি কিছু একটু দেখাচ্ছে, লাইট দেখাচ্ছে, মম যদি না দেখেছে বা একটু অন্যমনস্ক হয়েছে, ওরে বাবারে একদম গাল টেনে নিয়ে ঘুরিয়ে দেখাবে, দেখো না দেখো না, এইরকম ব্যাপার। আমার সাথেও এটা করে। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আর এখন আমরা ক্রস করছি হচ্ছে সিথির মোড়।
কদিন আগে এই স্পটের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা স্কুটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটির উপরে, পুরো মাথার উপর দিয়ে গাড়িটা বেরিয়ে গেছিল।
সিথির মোড়ে আবার
ছেলেটা মানে অনেক মেয়ে টেয়ে ছিল রাস্তায়, ওই দৃশ্য দেখতে পারবে না বলে পুলিশ কি করলো, ব্যানার ছিঁড়ে ছেলে ছেলেটার বডি ঢেকে দিল।
আহারে।
বিভৎস, সেই দিনটা চোখের সামনে ভাসছে।
আজকে মেনলি শ্যামবাজারে এসেছিলাম কিছু জুয়েলারি আর তার সাথে ব্লাউজের কিছু কালেকশন নেব বলে। তো জুয়েলারি কিনতে এসে মিষ্টির জন্যই আমি কেনা শুরু করলাম ক্লিপ, গার্ডার এইগুলো। আর তারপরে এখানে আমাদের ফোন কভারগুলো একটু চেঞ্জ করব, তার সাথে গ্লাসটা লাগাবো, তো সেই জন্য এলাম। আর আর নেবো যেটা সেটা হচ্ছে ব্লাউজ। আমিনিয়ার অপোজিটের ফুটপাথ দিয়ে হাঁটতে শুরু করলে আপনারা অনেকগুলো ব্লাউজের দোকান পরপর একসাথে পেয়ে যাবেন। তার সাথে সাথে এর আগের বার আমি যে দোকান থেকে কিনেছিলাম সম্পদ, সেটা সেদিনকে বন্ধ ছিল, তো সেই জন্য ওই দোকানটা আর দেখতে পেলাম না। তবে আমার মনে হয় আমি যে দোকানটা থেকে ব্লাউজগুলো আজকে কালেক্ট করলাম সেখানের ব্লাউজের কোয়ালিটি একদম সম্পদের কোয়ালিটির মতনই, তবে দামটা প্রায় হাফ হাফ আমার মনে হলো। সেই ব্লাউজগুলো ডেফিনেটলি আপনাদের সঙ্গে কোনো একটা ব্লগে শেয়ার করব। আর ব্লাউজের কোয়ালিটি আর তার সাথে সাথে ডিজাইন এতটাই ট্রেন্ডিং এবং ভালো। তো চলুন দেখুন কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশানই কিন্তু একদম ট্রেন্ডিং, আর তার সাথে আমি পরেছিলাম আমার অ্যানিভার্সারির দিন, ফিটিংসটাও খুব সুন্দর। আর এই যে জুয়েলারি দেখে আমি তো আটকে পড়ি, কিন্তু কিনি না বিশেষ। কানের দুল খুবই ভালো লাগে দেখতে। তারপর এই যে মিষ্টির জন্য একটু মোজা নেব বলে দাঁড়ালাম, কিন্তু মোজাগুলো এত বেশি কালারফুল যে খুব একটা ভালো লাগছিল না, তাই বললাম বলে এক জোড়া নিয়েই নিলাম। আর তারপরে ম্যাডাম এখানে আটকে গেল এতগুলো সফট টয়েস দেখে। তবে আমি ওকে এমনি মানে প্লাস্টিকের খেলনার থেকে সফট টয়েসই দিতে পছন্দ করি বেশি, কারণ প্লাস্টিকের খেলনা ওর কাছে বেশিক্ষণ থাকে না। ও হয় ওটা ভেঙে চুরে দেখে, নয়তো আমাদের খাটের অপোজিটে যে স্পেসটা রয়েছে সেই স্পেসের মধ্যে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাপি, চলো হাঁটো। হাঁটতে হাঁটতে প্রচন্ড খিদে পেয়ে গেছে, সেজন্য আমি নিয়ে আর এগরোল আমরা নিয়েছি। আর খুব আর খুব ভালো লাগে খেতে।
আমি শুরু করে দিয়েছি।
আমি এখনো লঙ্কা খাই না, বড় হয়ে গেলাম, বুড়ি হয়ে যাচ্ছি, এখনো লঙ্কা খাই না, নো চিলি। মাম ভালো এগরোলটা। আর ম্যাডামকে একটু লিটিল হার্টস কিনে দিয়েছি, কিন্তু খায় তো না ও।
তো এই যে মিষ্টি একটু আগেই মায়ের কাছে যাবে মায়ের কাছে যাবে করছে। তো আমরা এই হাই রোড থেকে নেমে একদম বাড়ির সামনে এসে গেছি, জাস্ট ঢুকবো। তো সেই জন্য ওকে একটু সামনে নিলাম, মানে ও সামনে বসবে মায়ের কাছে বসবে এরকম অনেকক্ষণ ধরে বায়না করছে। তো এই জন্যই ক্যামেরাটা অন করলাম বলার জন্য। আমরা গাড়ি কেনার আগে যখন গাড়ির অনেক ভিডিওস দেখেছিলাম, সেখানেই দেখেছিলাম যে বাচ্চাদের এইভাবে সামনে নিয়ে বসাটা একদমই উচিত নয়। কিন্তু আমি রাস্তায় ঘাটে যখন বেরোই না, অনেকেই দেখি যে হাই রোডের ওপরে যখন স্পিডে গাড়ি চলছে এইভাবে কোলের উপর বাচ্চাটাকে নিয়ে বসে থাকে। আমাদের মানে এই যে জাস্ট ঢুকবো আর কি বাড়িতে, পাড়াতে ঢুকে গেছি, তো সেই জন্য মিষ্টিকে সামনে নিলাম। আর এটাই বলতে চাইবো, আপনারাও যদি এরকম করে থাকেন কাইন্ডলি করবেন না। কারণ এই যে আমাদের সিট বেল্টটা বাঁধা আছে দেখুন, যদি গাড়িটা কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয় আমাদের সিট বেল্ট বাঁধা আছে, এয়ার ব্যাগটা খুলে যাবে, কিন্তু সামনে যে বাচ্চাটি বসে থাকবে না, এটা একটা এআই ভিডিও করে দেখিয়েছিল, বাচ্চাটি বসে থাকবে, সে কিন্তু মানে সামনে স্পিডে একদম ছিটকে বেরিয়ে যাবে, তাকে কিন্তু প্রোটেক্ট করা যাবে না। আপনি নিজে প্রোটেক্ট হয়ে যাবেন, আপনার লাইফ সেভ হয়ে যাবে, কিন্তু বাচ্চাটার লাইফ কিন্তু রিস্ক। সুতরাং এইভাবে বাচ্চাদেরকে নিয়ে কোনোদিন বসবেন না যখন হাই রোডে আছেন। কাছাকাছি কোথাও যাচ্ছেন তো ঠিক আছে, পাড়ার মধ্যে দিয়ে তো ঠিক আছে, কিন্তু দূরে কোথাও যাওয়ার সময় একদমই নয়। তাই তো মাম্মা? চলো। তো এই যে আমরা তিনজনে মিলে জাস্ট বেরোলাম, এখন যাচ্ছি মমের বাড়িতে।
বাবা কে গো পচা? হুম, কোনটা?
মাম্মা চলো, এখান থেকে এইটুকুই যাব, কিন্তু বিকালে আবার বেরানোর আছে, অনেকটা লেট হয়ে গেল, এখন প্রায় বাজে দেড়টার মতন।
মা হাত ধরো। ভালোভাবে সারিয়েছো, ভালোভাবে সারাবে, এই করে পুরো বাচ্চাদের মতো হয়।
থাক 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 মাম্মা থাক। এই যে এতক্ষণ দেখতে পাইনি ঝুটিটা, যেহেতু আমি ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরাটা অন করেছি, ঝুটিটা দেখতে পেয়েছি, আবার খুলে ফেলার চেষ্টা। কোথায় যাচ্ছ? কি বলো তুমি, হে ইউটা বলো, আমরা কোথায় যাচ্ছি এখন বলো?
বাবা।
মুম্বাইতে যাচ্ছে।
প্লাস্টিকের মধ্যে একটা কি বড় ক্রোকোডাইল, প্লাস্টিকটার মধ্যে ওইটা না
কি হবে ওটা দিয়ে?
ওটাতে দেখ
ও মা, ও তো ভেঙে ফেলবে কাঁচটা।
না না, আচ্ছা আসল জিনিস সব সরিয়ে রেখেছি। হ্যাঁ
শরীর কেমন আছে মম?
ভালো আছে।
এই যে চামচ আর প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে, খাবার টেস্ট করবে বলে।
আমি রোজই আসি, এখন বাড়ি বাড়িতে এখন আসি, তখন মমের কাছে এভাবেই তরকারি টেস্ট করি। আর দিও না।
কি কি হয়েছে মম আজকে?
ফ্রাইড রাইস, চিলি চিকেন, এই তো চিলি চিকেন না, চিকেন কষা আর চাটনিও।
হুম,
পাঁপড় এনেছো?
এ মা,
পাপড় নিয়ে আসছি নিচের দোকান থেকে।
দোকান বন্ধ হয়ে গেছে, দেখতে হবে।
না না, এই তো এই তো খোলা আছে।
তো এই যে মম মিষ্টির জন্য বানিয়েছে চিকেন রাইস, তো এটা না খুব ভালো হয়। এটা আলাদাভাবে ভাতটা করা হয় না, চিকেন আলু ভাত সব একসাথে। হ্যাঁ চলো না, হ্যাঁ না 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 চলো।
দাঁড়া দাঁড়া, মধ্যে আমি
আমার সোনা মা মিষ্টি চিকেন খেতে ভীষণ পছন্দ করে, চিকেন আর ডিম।
যাই হোক একটা পাপড়, যে কোনো পাপড় দেখি তুই কেমন খাস।
খাও।
ও জামাটা তো নষ্ট করে ফেলবে রে। ইয়ে
ও মা,
ইস, কি নোংরা হচ্ছে, দেখে পয়সা বার করি।
ভালো, সব গায়ে মুছছে খেয়ে,
ইস,
না মম, তুমি এই শরীর খারাপ নিয়ে যা অ্যারেঞ্জমেন্ট করেছো তাতে আমরা ভীষণ ভীষণ খুশি। শোনো, তুমি কেমন খুশি?
আমি বেশি কিছু করতে পারি না।
ভীষণ।
ভীষণ খুশি। আহ তুমি যে আজকের দিনে এইটুকু করেছো সেটাই আমাদের কাছে অনেক। তো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই চাই।
Happy anniversary.
হ্যাঁ, thank you.
তো মম আজকে করেছে ফ্রাইড রাইস, মম আগেই বললো ফ্রাইড রাইস করেছে, তার সাথে চিকেন কষা, চাটনি, পাঁপড়। মম যদি সুস্থ থাকতো আরো অনেক কিছু করতো, যেরকম ঠিক আমাদের জন্মদিনে করে, তাই তো?
হ্যাঁ।
হুম, আর এদিকে দেখা ও কি করছে দেখা,
চলো খেয়ে নি। মম তোমারটা নিয়ে নাও এবার।
পেঁয়াজের দোকান দিয়েছে।
ও পেঁয়াজের খোসা, ওই পেঁয়াজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ও চকলেটগুলোর ভেতর ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, চকলেট ঢুকিয়ে দিয়েছে।
বাহ, কি করছে মাম্মা এটা? হুম, তো এই যে রেডি হচ্ছিলাম আর ভাবলাম যে একটুখানি আর একটু ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো এই জাস্ট এলো, আর মিষ্টিকে ওখানে রেডি করে দিয়েছি, মানে হাফ রেডি করিয়েছি, মানে যতবার রেডি করাচ্ছি ততবার ম্যাডাম জামা কাপড় নোংরা করে ফেলছে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ঘরের অবস্থা, মানে আমাদের বাড়িটার অবস্থা যেরকম থাকে, মমের ঘর দোয়ার তো একদম টিপটপ করে গোছানো থাকে, এখানে আসার পরে মমের ঘর দোয়ার সেম অবস্থা হয়েছে, চারিদিকে পেঁয়াজ ছড়ানো, হুম জামা কাপড় ছড়ানো। এই যে ফুল পরে রয়েছে। তো এই যে আমরা একদম রেডি হয়ে গিয়েছি, এদিকে মম রেডি হয়েছে। মমের মুখটা একটু শুকনো লাগছে, তার কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক চলছে তো এই জন্য।
দেখি দাও, বলো আমাকে দেখো, আমাকে দেখো।
আর এই যে ম্যাডামকে যে কি কষ্ট করে রেডি করালাম, ওর বাবা তৈরি করালো, আমাদের কাছে হবে না, টুপি সোয়েটার কিছু পরবে না, মানে বলছে একটা পরেছি আবার আরেকটা কেন পরবো, এরকম একটা বক্তব্য।
আসো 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 আসো,
যাও তুমি বাবার সঙ্গে নেমে যাও,
চলো।
চলো।
জুতো পরো, জুতো।
তো আমরা অ্যানিভার্সারির দিন কোথায় গেলাম এবং তারপর বাড়ি ফিরে এসে কীভাবে সেলিব্রেট করলাম সবটুকু আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।